আমন্ত্রণ আজকের খবরে। আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। বরিশালে শিশু গৃহকর্মীকে নির্মমভাবে নির্যাতন। বরিশালের শিশু গৃহকর্মীকে নির্মম নির্যাতন করা হয়েছে। এই ঘটনায় গৃহকর্তাকে আটক করলেও পলাতক আছেন গৃহকর্ত্রী। তাকে গ্রেফতারের অভিযানে নেমেছে পুলিশ। এদিকে নির্যাতনের শিকার শিশুকে ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখা হয়েছে। নয় বছরের শিশু মুক্তা এতটুকু বয়সে যার ঠাঁই হয়েছে বরিশালের ভিকটিম সাপোর্ট সেন্টারে। শরীরে হাজারো ব্যথা নিয়ে ঘুরে ফিরে তার দিন কাটছে এখানে। ছোট্ট এই শিশুটির কাছে দুর্বিষহ দিনগুলোর কথা জানতে চাইলে অকপটেই সে তার ক্ষতচিহ্নগুলো একে একে দেখিয়ে দেয়। মুক্তা আরও জানায়, ছোটবেলায় ভোলার কোনো এক রাস্তায় তাকে ফেলে রেখে যায় তারই বাবা মা। সেখান থেকেই ফাহিমা নামের এক নারী এক বছর আগে বরিশালের কালুশাহ সড়কে গৃহকর্তা নুরুল রাহাদের বাসায় কাজের ব্যবস্থা করে দেয়। কিন্তু বিনিময়ে টাকা তো মিলতই না, উল্টো নির্যাতন সইতে হতো প্রতিদিনই। নির্যাতন সইতে না পেরে বাড়ি থেকে বের হয়ে যায় মুক্তা। এরপর স্থানীয়দের সহায়তায় আহত অবস্থায় উদ্ধার করে পুলিশ। এই ঘটনার পরপরই শুক্রবারে বিকেলে আটক করা হয় গৃহকর্তাকে। পালিয়ে গেছে গৃহকর্ত্রী পিঙ্কি। এদিকে বাদী হয়ে শিশু নির্যাতনের একটি মামলা করে পুলিশ। দিনের পর দিন শিশু নির্যাতনের এইসব ঘটনায় শঙ্কায় মানবাধিকার কর্মীরা। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন জানালেন তারা। নির্যাতনের শিকার শিশু মুক্তার বাড়ি ভোলা জেলায়। অনাথ এই শিশুটি তার মায়ের নাম বলতে পারলেও মনে নেই তার বাবার নাম। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।